এবং বামে আওয়ামী লীগের প্রেতাত্মা এবং ভারতের প্রেতাত্মা ঘুরঘুর করছে। গতকালকে আমরা দেখছি কিছু হলেই এদেশের মানুষ যমুনাতে যায়, কিন্তু আমরা দেখলাম একজন রানী উপদেষ্টা তার উপরে আন্দোলনের নামে যেইভাবে বোতল নিক্ষেপ করেছে, আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাই। এটা কোন আন্দোলনের ভাষা না, এটা সন্ত্রাসীর ভাষা। যারা এই কাজ করেছেন তাদেরকে অতি তাড়াতাড়ি গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। যদি না আনা হয় তাহলে এইভাবে একটি রাষ্ট্র চলতে পারে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখলাম আমাদের একজন মেধাবী ছাত্র যিনি আন্দোলন সংগ্রামে সারাক্ষণ আমাদের সঙ্গে ছিল, অনেকবার আমরা কারাগারে গিয়েছি, একাধিক মামলার আসামি হয়েছি, তিনিও গিয়েছেন। তার নিরাপত্তা যখন এই সরকার দিতে পারে না, তখন এই সরকার ক্ষমতায় থাকার কোন অধিকার নেই। আজকে ছাত্র সমাজ বলেন, সাংবাদিক বলেন, সাধারণ মানুষ বলেন, রিক্সাওয়ালা বলেন, কোন মানুষকে এই সরকার নিরাপত্তা দিতে পারছে না। অতএব এদেশের মানুষ মনে করে এই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এই সরকারকে পদত্যাগ করতে হবে এবং অচিরেই জাতীয় নির্বাচন দিতে হবে। যদি জাতীয় নির্বাচন নিয়ে কালক্ষেপণ করেন তাহলে বঙ্গভুবনে গণভবনে যে অবস্থা হয়েছিল এদেশের মানুষ তৈরি আছে, যমুনাতে সেই অবস্থা করবে। আপনারা নির্বাচন নিয়ে, মানুষের গণতন্ত্র নিয়ে খেলা করবেন, তলে তলে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ব্যস্ত হবেন, তলে তলে বিভিন্ন জায়গায় কমিশন বাণিজ্য করবেন, সেটা এদেশের মানুষ হতে দেবে না। আমার শেষ কথা দেখি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, অতি তাড়াতাড়ি একটি জাতীয় নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে সরে যান। তা না হলে গণভবনে যে অবস্থা হয়েছে যমুনা তো সেই অবস্থা হবে। এর জন্য এদেশের সংগ্রামী মানুষ তৈরি আছে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এই দেশে বৈদেশিক মুদ্রা আয় করা হতো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পাট এখন আর বাংলাদেশে সোনালী আঁশ নাই। পাটের পরেই বাংলাদেশের সেই রেমিটেন্সের জন্য এই প্রবাসী শক্তি, জনশক্তিকে বলা হতো, তারপরে আমাদের গার্মেন্টস সেক্টর। কিন্তু দুর্ভাগ্যের বিষয় বাংলাদেশে এখন জনগণ বলে যে পাট গেছে বহু আগে, ধ্বংস হয়েছে চামড়া। এখন যদি প্রবাসী শক্তি আর গার্মেন্টস যায় তাহলে আঙ্গুল চুষবো আমরা, কিন্তু আপনাদেরকে আমরা সেই আঙ্গুল আর চুষতে দিব না। কারণ এই প্রবাসীরা বাংলাদেশের এক কোটি বিশ লক্ষ প্রবাসী বিদেশের মাটিতে তারা পায়ের ঘাম মাথায় ফেলে এই দেশের রেমিটেন্স পাঠায়, আর আপনারা প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়া এই দেশে দুর্নীতি করেন, এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেন। এই সুযোগ প্রবাসীরা আর আপনাদেরকে দিবে না। বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশে যখন দলীয় সরকার থাকে তখন বিভিন্ন ধরনের সিন্ডিকেট থাকে। এই সিন্ডিকেটের কারণে প্রবাসীরা আসতেও নির্যাতিত হয়, যাওয়ার পরেও নির্যাতিত হয়। সেই নির্যাতনের হাত থেকে যখন দলীয় সরকার থাকে তখন তারা মুক্তি পায় না। কিন্তু এই প্রবাসীরা মনে করেছিল যে এই দেশে যদি একটা অন্তর্বর্তী সরকার হয়, নির্দলীয় নিরপেক্ষ সরকার হয়, তাহলে এই দেশের প্রবাসীরা, দেশের মানুষ শান্তি পাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই অন্তর্বর্তী সরকার আসার পরে গত নয় মাসে প্রবাসীরা আরো বেশি নির্যাতিত, নিপীড়িত হচ্ছে। আপনারা জানেন, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরে এই দেশে একশো তেইশ টাকার দেশের মাটিতে ফেরত চলে এসেছে। আপনারা অনেকে বলে থাকেন যে প্রধান উপদেষ্টা নাকি আন্তর্জাতিক খেলোয়াড়। আমরা খুশি হয়েছিলাম যে অন্তত আন্তর্জাতিক খেলোয়াড় অন্তত ভালোভাবে খেলবেন, কিন্তু তিরিশ।